আমি আনোয়ার সরকার গাঞ্জা খোরের সাথে নাই, আমি গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধি খোরের সাথে।
ও আনোয়ার গাঞ্জা খোরের সাথে নেই, সিদ্ধি খোরের সাথে আছে, বাবা খোরের সাথে আছে, অন্য অন্য খোরের সাথে আছে, মদ খোরের সাথে আছে। শালা এ বাবা সুদি বুকা চুদা, গাঁজা আর কি সিদ্ধি আলাদা জিনিস? একই তো জিনিস, গাঁজাও যা সিদ্ধিও তাই, শুধু মনে কর এক একজন এক এক ভাষায় করে ডাকে। তা শালা তুই কি মাল মূল গাঁজা তো ভরপুর খাইছিস, খাইয়ে উঠেছিস, আমি তো বুঝতে পারিছি তোর কথার ছলেই।
সিদ্ধি খায়া যদি আল্লাহর ভালো কাম করে ওর জন্য সিদ্ধি জায়েজ।
তাই নাকি? সিদ্ধি খায় যদি আল্লাহর ভালো কাজ করে তার জন্য সিদ্ধি জায়েজ। তুই এ ফতোয়া পাইছিস কোন? এ ফতোয়া দিয়া শিখেছিস কোন জায়গা দিয়ে? হ্যাঁ, যেগুলো জানিস না সেগুলো ফতোয়া দিস কেন? এই শালা গাঞ্জাখোর। হ্যাঁ, কোনো জিনিস খায় কি নামাজ জায়েজ আছে না আল্লাহ কোনো ই করেছে? তাহলে তো আল্লাহ মা এগুলো হারাম ঘোষণা দিয়েছে কেন? তাই বল, কোরআনে আছে কেন যে এই যেগুলো খাওয়া হারাম? তাহলে তো লোকে খাইয়ে মনে কর সবাই খাইয়ে দেয়, মনে কর মসজিদে নামাজ পড়তো, ভালো কাজ করতো, তাহলে তো মনে কর এটা হারাম ঘোষণা দিত না, দিত?
আর মসজিদের সিন্নি খায় যদি মানুষের বউ বেটি ঠেসে ধরে, ওই শালার জন্য সিন্নি না জায়েজ।
হ্যাঁ, যে মসজিদে সেন্নি খায় যদি মানুষের বউ ঠাসে ধরে তাহলে মনে কর সেটা না জায়েজ। গাঁজা খেয়েও যদি মানুষের বউয়ের মনে কর ঠাসে ধরে সেটা কি জায়েজ? কোনটে? এখন মনে কর যার যেরম চরিত্র সে সেরম কাজ করবে, বুঝিস নি? এখন মনে কর নামাজি, সব নামাজি ব্যক্তি তো মনে কর এসব কাজ করে না, বুঝিস? বুঝতে এসব বুঝতে হবে। তুই যে কথাগুলো কইস সেগুলো পাইস কোনে উল্টো পাল্টা কথা? হ্যাঁ, তুই তো যাই যে এখনই যাই মন্ত্র যেসব উল্টো পাল্টা কাজ করবি নি, কার্যকলাপ করবি নি, এগুলো কারে দেখাবি? তুই তো যাই দশটা বারোটা ঠেসে ধরবি নি এই স্টেজের লাইবি, এগুলো কি?